হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে যে আশিপাশি কাজ ছিল সব সারলাম, সেরে স্নান করে চলে এসেছি। আর মাথাটা ঘষে নিয়েছি, দেখো মাথায় এখনও গামছা পেঁচানো রয়েছে, এখনও মাথা টাথা আঁচড়ানো হয়নি। ভাবলাম বিছানাটা আগে গুছিয়ে নিই, ঠিক আছে? তো সেই মতো বিছানাটাই গুছাতে চলে আসলাম। আর মেয়ে উঠে পড়েছে, মেয়েকে এখন ব্রাশ ট্রাশ করাতে হবে, মেয়েকে কিছু খাওয়াতে হবে। দেখি ছাতু খাবে না কমপ্ল্যান খাবে, যেটা খাবে ওকে গুলিয়ে দেবো। আর হচ্ছে রান্নাবান্নাও কিন্তু এখনও বসাইনি। আর এখন সময় কটা, এই 7:30 মতো মনে হয় বাজে, যত সম্ভব ভুলে গেছি জানো তো টাইমটা। আর আজকে শুক্রবার, শুক্রবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এইদিকে চলে আসলাম এখন মাথাটা আঁচড়াতে। তো ভিজা গামছা দেখো খাটের এই কোনাটায় রাখলাম, আর নাড়তে হবে, আগে মাথাটা আঁচড়ে নিই। চুল দিয়ে যদি আবার জল পড়ে আবার তো মুছতে হবে, তার জন্য গামছাটা এখানেই রাখলাম। তো চলো এদিকে মাথাটা কোনো রকম আঁচড়ে নিয়েছি। এত গরমে না চুলমুল ছাড়তেও ইচ্ছা করে না, আপাতত এরমভাবে বাঁধলাম, পরে হচ্ছে চুলটা উঁচু করে একটা খোপা বেঁধে নেবো, ঠিক আছে? এখন পুরোই ভিজা চুলটা দেখো, সামান্য একটু সিঁদুর পরে নিলাম। তো চলো এবার একটুখানি ঠোঁটে ভেজলিন লাগিয়ে নিলাম, কারণ ঠোঁটটা কেমন যেন একটু খসখস টাইপের করছে। আর এইদিকে দেখো কাল রাতে দই বসিয়েছিলাম না, তো দইটা এখন বের করে নিচ্ছি। তো বেশ ভালো হয়েছে কিন্তু দইটা। তো এই দেখো, দেখানো গেল না জানো তো ঠিক মতো। তো যাই হোক, এখন এটা ফ্রিজের মধ্যে রেখে দিই, একটু মানে ঠান্ডা হোক, নর্মাল হোক, পরে তোমাদেরকে ভালো করে দেখাবো। আর এইদিকে হচ্ছে একটুখানি গ্লুকন্ডি গুলিয়ে নিচ্ছি, স্নান টান করে এখন একটুখানি গ্লুকন্ডিটা খাবো, খেয়ে রান্নাবান্নার দিকে যাব। আর বাড়িতে আবার মিস্ত্রি লেগেছে। তো চলো জলটা খেয়ে নিই। তো এদিকে চা বসিয়ে দিয়েছি। আজকে অনেকজনা কাজে এসেছে, মনে হয় 5 জনা, আর তোমাদের দাদাভাইকে দিয়ে 6 জনা, ঠিক আছে? টোটাল 6 জনা কাজ করছে। এদিকে ভীষণ রোদ্দুর উঠেছে, সকাল সকালে রোদ্দুর উঠে গেছে, দেখেছো? তো চাটা হয়ে গেছে, এখন দেখো চাটা প্লেটে তুলে নিচ্ছি। আর এখান থেকে মানে আমি একটুখানি যাবো, তোমাদের দাদাভাইকে ডাক দিলে ও এসে চাটা নিয়ে যাবে। আর এদিকে বিস্কুটটাও আমি রেডি করে দিই। তো এই যে একদম রেডি। তো এবার নিয়ে নিয়েছি হচ্ছে মাছ, জ্যান্ত মাছই নিয়েছি। তো এই দেখো বাটা মাছ বলে ঠকিয়ে দিয়েছে জানো, এগুলো বাটা মাছ ছিল না, আমার মনে হচ্ছে এগুলো ছোটো ছোটো পোনা মাছ ছিল। তো এই যে কালো কালো লাগছিলো তখন আমি সঠিক জানি না, কিন্তু খেতে বাটা মাছের মতো লাগেনি। তো এইদিকে এখন মাছ কেটে নিয়ে চলে আসলাম। মাছ কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ফোন টোন নিয়ে গেলে না ভিজে যাবে বলে। তো এইদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর কালকে রাতে ডিম ভেজেছিলাম কড়াইটাতে, তো সেটাই ঢেকে রেখেছিলাম। এখন মাছের ঝোলটা করে ফেলবো। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছে অনেকক্ষণ আগেই, বড় গ্যাসটাতেই ছিল, আবার ছোটো গ্যাসটা মানে এই পাশেরটাই দিয়ে ওই পাশেরটায় মাছের ঝোল বসালাম, ঠিক আছে? মানে বসাবো আর কি, মাছ ভাজবো। এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এসেছি, মাখিয়ে নিয়েছি। তো চলো এবার এটা তেলে ছেড়ে দিই।
মাছ ভাজা করে মেয়েকে ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো, ঠিক আছে? তো চলো, মেয়ে সকালে কিছু খায়নি বলে ভাতটা খাইয়ে দেবো। তো এইদিকে আমার মাছের ঝোলটা মানে ফুটে গেছে, তারপরে মাছগুলো দিয়ে দিলাম। তো একটুখানি ফুটবে, তারপরে নামিয়ে ফেলবো। আজকে আর জিরের গুঁড়ো টুড়ো দেবো না, আজকে একদম পাতলা কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল। আর রোদ্দুরটা দেখো চলে গেল, এদিকে হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। ওই দেখো গাছের পাতা নড়ছে, আমগুলা কিন্তু পড়ছে না, কিন্তু নড়ছে, ঠিক আছে? ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। তো চলো আর পরে আসছি তোমাদের সঙ্গে আবার। এই দেখো গামছাটা কিভাবে নড়ছে দেখেছো, প্লাস্টিকটাও নড়ছিল। তো এদিকে মাছের ঝোল হয়ে গেছে, আর আমি এখন ভাত খেয়ে নেব। মেয়েকে খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে মাছের ঝোলটা নামালাম, আর আমারও ভাতটা নিয়ে নিয়েছি দেখো। তো ঘরের কাজ দেখো কত দূর এগোচ্ছে, মানে এগোলো। এখন ভিত পর্যন্ত হয়েছে। এটা কিন্তু আমাদের ঘরের ডোয়া হবে, মাটি ফেলে উঁচু, মানে উঁচু হয়ে যাবে জায়গাটা। তোমাদের দাদাভাই হচ্ছে এখন কী যেন মাপঝোপ করছে। তো এত দূর হয়েছে ঘরের কাজ, তোমাদেরকে তো দেখানোই হয় না সেরকমভাবে। তো তারপরে চলে আসলাম 12টার সময়। হ্যাঁ, মেয়েকে এখন লেবুর রস খাওয়াবো। দুটো লেবু দেখো ধুয়ে নিচ্ছি, একটা আমি খাবো আর একটা মেয়েকে খাওয়াবো। ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মেয়েকে তো রস করে খাওয়াতে হবে, মেয়ে আবার এমনি খেতে পারে না, ছোটো থেকে অভ্যাস নেই তো, ওকে রস করেই খাওয়ানো হয়, তার জন্য এখনও পর্যন্ত কিন্তু পারে না ও রস ছাড়া এমনি মানে খাওয়ানো যায় না ওকে। তো এইদিকে এখন দেখো বসে পড়েছি লেবুটা কাটতে, আর এদিকে বল বানাচ্ছিলাম। বানাতে বানাতে হাতটা ধুয়ে আসলাম যে একবারে লেবুর রসটা খাওয়াবো, খাইয়ে তারপরে একটার দিকে ওকে স্নান করিয়ে দেবো। এখন আর স্নানটা করাবো না। তো চলো এই যে লেবুগুলো এখন ঝমঝম করে কেটে নিচ্ছি। মেয়ে খেলা করছে, মেয়ে এদিক ওদিক দিয়ে খেলা করছে, মানে ঘরের ভেতরেই, বাইরে খুব একটা যায় না। আবার মাঝে মধ্যে ওই যে উঠোনে মাটি ফেলা রয়েছে না, বালি মাটি, তো সেগুলাই নিয়ে খেলা করে। তো এইদিকে দেখো ঘর থেকে লাড্ডু বের করে নিয়েছে, এখন লাড্ডু খাবে। আমি বলছি না মা এখন রেখে এসো, লেবুর রস খাবো, এখন লাড্ডু খেতে হবে না। ওকে বারবারই বারণ করছি, তারপরে কিন্তু রেখে এসেছিলো। কথা শোনে জানো তো, একটু বললে শোনে কথা। তো শোনে বলেই আমি একা একা মানে করতে পারি আর কি। মেয়ে মানে একটু কম জ্বালাই বলেই আমি কিন্তু সংসারের সব কাজ একা হাতে করতে পারি। আর যদি খুব জ্বালাতো, কথা না শুনতো, তাহলে জানি না ভগবান জানে যে কীভাবে আমি সংসারটাকে চালাতাম। মানে সংসারের কাজ, বাজার ঘাট সবই তো আমাকেই করতে হয়। মানে এই চাল টালগুলো তোমাদের দাদাভাই নিয়ে আসে, কিন্তু এই সবজি মাছ এগুলো তো সব আমাকেই নিতে হয় বাড়ির পর থেকে। তো মেয়েকে নিয়ে আমি যে কীভাবে সামলাতাম সংসার আমি জানি না, ভগবান জানে। তো যাই হোক, মেয়ে ভালো ভালো কথা শুনে বলে ওকে নিয়ে পেরে যাই সংসারের কাজ করতে। তো এইদিকে দেখো লেবুটা রস করে নিয়েছে। মেয়ে এখন বলছে মা আমাকে ঝিনুকে করে খাইয়ে দাও। তো ঝিনুকটা তো পাচ্ছি না, ঝিনুকটা মানে এখন খাওয়ানো হয় না, তো কোথায় রেখেছি, ঘরেই আছে, কোথায় রেখেছি মনে করতে পারছি না, তাই আবার চামচ দিয়ে খাইয়ে দিচ্ছি দেখো। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে, ঠিক আছে?
তো দেখো একদম চলে আসলাম দুপুরবেলা, এইদিকে বড়া ভেজে নিয়েছি। শুধু পেঁয়াজি খেতে ইচ্ছে করছে না, তার জন্য একটু পুঁই পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বড়া বানিয়ে নিয়েছি, সঙ্গে লেবু কেটে নিয়েছি, শসা নিয়েছি, আর মাছের ঝোল তো রয়েইছে। ঠিক আছে, তো চলো দুপুরের খাওয়াটা সেরে ফেলি, পরে আসছি আবার। এই দেখো চলে আসলাম বিকালবেলা, হচ্ছে বল নিয়ে বসেছি। আর এই যে খুব আর্জেন্ট বল তো, এখন মানে রাস্তায় টাস্তায় সেরকম বেরোই না, কাজ নিয়েই থাকি সব সময়, ভালো লাগে না রাস্তায় বেরোলেই না শুধু পরনিন্দা পরচর্চা শুনতে আমার ভালো লাগে না, তার জন্য আমি এখন আর বেরোই না। তার জন্যই আর্জেন্ট কাজটা কিন্তু আনা, যেন কারোর কথা না শুনি, সবসময় ঘরে থাকবো, ঘরে বসে কাজ করব, এটাই ভাবি আর কি। তো যাই হোক, রাতে এদিকে খিচুড়ি পাঠিয়েছে দিদি, তো এটা খাবো। আর বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি, কারেন্ট যাচ্ছে আসছে, তো ভালোই হয়েছে, বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে গরম গরম খিচুড়ি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে আর কোনো কথা হবে না আজকে, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।